নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজও আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, এগুলো কী জিনিস বলুন তো, কী সবজি? এটা হচ্ছে ঝিঙে। তো ঝিঙেটা খুবই লম্বা, খুবই লম্বা এবং টাটকা। তো ঝিঙে আলু, আর এদিকে আমি রেখেছি এটা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো এবার আমি ছাড়িয়ে নেব আর রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি একটু বাদে। ঝিঙেটা খুব বড়, এবার কেটে নেব ঝিঙে। মাঝখান থেকে আগে কেটে নিই, শক্ত ভীষণ, খোসা ভালো করে আগে ছাড়াতে হবে, লম্বা করেই কেটে নেব। তো বন্ধুরা, মাছ কেটে আমি ধুয়ে নিয়েছি। তো মাখাবো এবার লবণ হলুদ, লবণ হলুদ গুঁড়ো, এটা আমি একটু মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, দেবো আমি এবার সর্ষের তেল। একেবারে তেলটা আমি বেশি করে দিয়ে দিলাম। মাছ ভাজার পরে একেবারে রান্নাটাও সেরে নেব। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। মাছটা ততক্ষণ ভাজা হোক, তিন চার পিঠে একটু ভাজা হবে। আর এদিকে আমি মশলার মধ্যে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি সামান্য একটু সর্ষে। তো এটা আমি পেস্ট করে নেব। সামান্য জল দিলাম। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে নিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজ আমি টুকরো করে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম।
ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো দু থেকে তিন মিনিট। এবার আমি দেব আদা গ্রেট করে রেখেছি, এটাও আমি দিয়ে দিলাম। দেবো এবার আমি একটা টমেটো নিয়েছি টুকরো করে, এটাও আমি দিয়ে দিলাম। ওর মধ্যে আমি এবার দেব লবণ হলুদ, পরিমাণ মতো লবণ, আর দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এটা একটু নেড়ে চেড়ে নেবো দু তিন মিনিট। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে দিয়ে দিলাম। ঝিঙে আর আলু দিয়ে দেবো এবার আমি ধুয়ে রেখেছি কেটে দিয়ে দিলাম। সরাসরি দিয়ে একটু ধরবো। ঝিঙে তো জলো, তো এটা আমি একটু চাপা দিয়ে রাখবো চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে। এটা আমি এবার একটু ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকনাটা এবার খুলে দেখবো। আর এদিকে আমার ভাত রান্নাও হচ্ছে, তো এটা আমি একটু এবার নেড়ে দেবো। দুদিকেই বসানো, খুব বেশি জল হয়নি বন্ধুরা, খুব মানে আমি তাড়াতাড়ি ধুয়ে নিংড়ে নিয়েছিলাম। বেশিক্ষণ জলের মধ্যে রাখলে আর বেশি জল বেরোতো। আমি যে মশলাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। একটু মিষ্টি দেবো এর মধ্যে, এক চামচ চিনি অ্যাড করলাম।
আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এক দু মিনিট ফুটিয়ে নিলাম। তো এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেব। ছয় সাত মিনিট পর আপনাদেরকে আবার দেখাচ্ছি। প্রস্তুত আমার আজকের ঝিঙে আলু চিংড়ি মাছের রেসিপি। তো এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের ঝিঙে আলু চিংড়ি মাছের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। আর বন্ধুরা, এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবার সাথে খেতে খুবই ভালো লাগবে। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।